নমস্কার। কলকাতার বুকে তো অনেক ঐতিহাসিক বাড়ি আছে, কিন্তু এলগিন রোডের একটা বাড়ি, মানে নেতাজি ভবন, সেটার গুরুত্ব কিন্তু একটু অন্যরকম।
ঠিক।
আজ আমরা এই বাড়িটা নিয়েই একটু গভীরে যাব। আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতে এর আসল তাৎপর্যটা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, এটা নিয়ে কথা বলাটা জরুরি, কারণ নেতাজি ভবন নামটা শুনলেই আমরা শুধু Netaji র বাড়ি ভাবি, কিন্তু এর সঙ্গে যে ইতিহাস জড়িয়ে আছে সেটা বিশাল।
একদম। এটা তো শুধু সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে ছিল না, ভারতের স্বাধীনতা সংগ্রামের, বিশেষ করে ওই 1941 সালের মহানিষ্ক্রমণের ঘটনার সাক্ষী এই বাড়ি।
অবশ্যই।
তো চলুন একটু তুলিয়ে দেখা যাক বাড়িটার ইতিহাস, এর ভেতরের গল্পগুলো।
আচ্ছা।
আচ্ছা, গোড়াপত্তন তো করেছিলেন Netaji র বাবা জানকীনাথ বসু। সালটা বোধহয় 1909 এরকম।
হ্যাঁ, 1909 সাল নাগাদ। জানকীনাথ বসু তখন কলকাতার একজন বেশ নামী আইনজীবী। তো বাড়িটার স্থাপত্যের মধ্যেও সেই ব্রিটিশ আমলের একটা ছাপ দেখা যায়।
আর এখানেই সুভাষচন্দ্রের বেড়ে ওঠা, তার মধ্যে ধীরে ধীরে জাতীয়তাবাদের ভাবনা আসা।
হ্যাঁ, একদম ছোটবেলা থেকে। কিন্তু একটা সাধারণ পারিবারিক বাড়ি, সেটা কিভাবে ধীরে ধীরে রাজনৈতিক কার্যকলাপের, মানে বলতে গেলে একটা ঘাঁটিতে পরিণত হলো, সেটাই আসল প্রশ্ন।
ঠিক। বিশেষ করে 1930 আর 40-এর দশকে, তাই তো?
হুম,
যখন Netaji কংগ্রেসে খুব সক্রিয়, তারপর ফরওয়ার্ড ব্লক তৈরি করলেন।
ঠিক। ওই সময়টাতেই বাড়িটার চরিত্র একেবারে পাল্টে যেতে শুরু করে। সুভাষচন্দ্র যখন ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি সংঘাতে যাচ্ছেন, তখন এই বাড়িটাই হয়ে ওঠে তার কার্যকলাপের কেন্দ্র, মানে একরকম অলিখিত হেডকোয়ার্টার্স।
তার মানে তো ব্রিটিশদের কড়া নজর থাকার কথা।
ও ভীষণ সার্বক্ষণিক নজরদারি যাকে বলে। সাদা পোশাকের পুলিশ, গোয়েন্দা সব সময় আশেপাশে থাকত। বাড়ির লোকেরাও জানতেন সেটা।
তা সত্ত্বেও ভেতরে কাজ চলত, মানে গোপন বৈঠক, পরিকল্পনা, এগুলো?
হ্যাঁ, চলত, খুব গোপনে। এই নজরদারি এড়িয়েই বিভিন্ন প্রদেশের বিপ্লবীদের সাথে যোগাযোগ রাখা, বার্তা আদান প্রদান, ভবিষ্যৎ পরিকল্পনা সব হতো। মানে বাইরে থেকে বোঝার উপায় ছিল না যে ভেতরে এত কিছু চলছে। এটা একই সাথে ছিল গৃহবন্দী Netaji র বাসস্থান, আবার স্বাধীনতা সংগ্রামের একটা গোপন কন্ট্রোল রুমও।
উফ, ভাবা যায়। আর এখান থেকেই তো সেই বিখ্যাত মহানিষ্ক্রমণ, 1941, 16ই জানুয়ারি রাতের ঘটনাটা।
হ্যাঁ, জানুয়ারির মাঝরাতের ওই ঘটনা, সেটা তো একটা প্রায় সিনেমার মতো ব্যাপার। তিনি তখন গৃহবন্দী।
কিসের ছদ্মবেশে যেন বেরিয়েছিলেন? একজন পাঠান?
হ্যাঁ, মোহাম্মদ জিয়াউদ্দিন নামে একজন বিমা এজেন্টের ছদ্মবেশে। আর তাকে পালাতে সাহায্য করেছিলেন তার ভাইপো শিশির কুমার বসু। তিনি গাড়ি চালিয়ে নিয়ে গেছিলেন।
কোন গাড়িটা? ওই ওয়ান্ডারার গাড়িটা?
হ্যাঁ, সেই বিখ্যাত ওয়ান্ডারার সেডান, WBE 1885। বাড়ি থেকে বেরিয়ে এই গাড়িতে চেপেই তো প্রথমে গোমো যাত্রা, তারপর সেখান থেকে পেশাওয়ার, কাবুল হয়ে সে এক লম্বা সফর, জার্মানি, জাপান।
আর এই পালানোটার ফলেই তো বিদেশে গিয়ে আজাদ হিন্দ ফৌজ বা আইএনএ গঠন করা সম্ভব হয়েছিল।
একদম। এই মহানিষ্ক্রমণ না হলে হয়তো আজাদ হিন্দ ফৌজের মতো একটা সেনাবাহিনী, যেটা বিদেশের মাটিতে ভারতের স্বাধীনতার জন্য তৈরি হয়েছিল, সেটা হয়তো সম্ভবই হতো না। তাই এলগিন রোডের এই বাড়িটা, মানে নেতাজি ভবন, এটা শুধু ইট পাথরের একটা কাঠামো নয়, এটা ইতিহাসের একটা মোড় ঘোরানো ঘটনার সাক্ষী, সেই বিশাল যাত্রার স্টার্টিং পয়েন্ট।
আচ্ছা, দেশ স্বাধীন হওয়ার পরে বাড়িটার কি হলো? Netaji র তো আর ফেরা হলো না, মানে তার অন্তর্ধান রহস্য তো রয়েই গেল। তখন এই বাড়িটার ভূমিকা কি দাঁড়ালো?
হ্যাঁ, স্বাধীনতার পর আর Netaji র ফিরে না আসার খবরে বাড়িটা স্বাভাবিকভাবেই তার অনুগামীদের কাছে একটা তীর্থক্ষেত্রের মতো হয়ে ওঠে। মানে একটা অন্যরকম আবেগ জড়িয়ে যায় এর সাথে। পরে 1957 সালে Netaji র ভাইপো শিশির কুমার বসু আর তার স্ত্রী কৃষ্ণা বসু, তারা মূল উদ্যোগ নিয়ে এখানে Netaji রিসার্চ ব্যুরো প্রতিষ্ঠা করেন।
ও আচ্ছা, রিসার্চ ব্যুরো।
হ্যাঁ, উদ্দেশ্য ছিল Netaji র জীবন, তার কাজকর্ম, তার দর্শন, এই সব কিছু নিয়ে গবেষণা করা, সেগুলোকে সংরক্ষণ করা। আর এখন তো এটা একটা পুরোদস্তুর সংগ্রহশালা আর আর্কাইভ।
এই মিউজিয়ামেই তো সেই ওয়ান্ডারার গাড়িটা রাখা আছে, তাই না? আমি শুনেছি।
ঠিক তাই, গাড়িটা তো আছেই। এছাড়াও Netaji র শোবার ঘরটা প্রায় একই রকম রাখা আছে। তার ব্যবহৃত পোশাক, লেখার টেবিল, প্রচুর বইপত্র, চিঠি, মানে তার জীবনের অনেক স্মৃতিচিহ্ন খুব যত্ন করে রাখা আছে।
তার মানে শুধু দেখার জিনিস নয়, গবেষণারও অনেক উপাদান রয়েছে সেখানে।
অবশ্যই। Netaji রিসার্চ ব্যুরো নিয়মিত Netaji র জীবন দর্শন, তার রাজনীতিক চিন্তা, স্বাধীনতা সংগ্রামে তার অবদান, এসব নিয়ে গবেষণা করে, বইপত্র প্রকাশ করে। আন্তর্জাতিক স্তরেও এর পরিচিতি আছে। বহু দেশের রাষ্ট্রপ্রধান, যেমন জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে বা অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এখানে এসে শ্রদ্ধা জানিয়েছেন।
তাহলে এটা বলাই যায় যে